Hello friends, good morning. চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। Happy Sunday. আজ আমি সারাদিন কি করি তোমাদেরকে আমি পুরো আপডেট দেব। এখন ছাদে রয়েছি, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, আটটা বাজে, এত রোদ যে নেওয়া যাচ্ছে না। চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বাড়িতে যাবে? মামা বাড়ি যাবে? মামা বাড়ি অ্যালিনা তিন দিন ছুটি নেবে, আমি তাই ভাবছি আমার কি হবে, ঘরের কাজ আমাকে সব করতে হবে ওই তিনটে দিন। কামাই করো না কিন্তু, ওই তিনটে দিনই করো কিন্তু। তুমি দেখছো তো আমার ঠান্ডা, সেই গঙ্গায় স্নান করে এসে ঠান্ডা যে লাগছে এখনও ঠিক হচ্ছে না, কি জ্বালায় পড়লাম বলো তো। মামা তিন দিন অ্যালিনা আসবে না, তুমি কাজ করে দেবে? হ্যাঁ তুমি কাজ করে দেবে? কান খাড়া করে দেয় যাতে, হ্যাঁ মানে বোঝে কথাটা। ডেটল দিতে হয় পা, তারপর ছাদের নেড়ি কুত্তোগুলো তখন ওর পেছন ধরে, তাই তো মামানের পেছন পেছন ঘোরে।
তাই
হ্যাঁ বাবা মাঠে যাবে বললে বাস ও কোথায় বেল্ট আছে খুঁজতে চলে গেল। জানে তো ওয়াশিং মেশিনের পাশে থাকে। এই যে গোপালদা পুজো করতে চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এভরিডে উনি কোথায় কোথায় সেটা?
খাটিয়া বাবাকে দেখে আসুন, খাটিয়া বাবা মন্দির দেখে আসুন। আমাদের ওদিকে হেভি করেছে, বৃন্দাবন, বৃন্দাবন পুরো পুরো দ্বিতীয় বৃন্দাবন।
হ্যাঁ কিভাবে যাব?
রথতলা যাবেন, রথতলা থেকে ওপার হবেন, ওপার হয়ে গিয়ে ওই যে আপনার রথতলা ওখানে দেখবেন অটোগুলো সব দাঁড়িয়ে থাকে, বলবেন খেয়ার যাবো, খেয়া খেয়ার যে অটোগুলো আছে ওইখান থেকে একদম ওখানে জিজ্ঞেস করবেন যে নতুন যে মন্দিরটা হয়েছে সেটা কোথায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখবেন ওই অটোটা নামাচ্ছে, একদম গিয়ে শ্মশান ঘাটের পাশ দিয়ে সোজা যাবেন, গিয়ে দেখতে পাবেন যে মন্দিরটা ডান দিকে পড়ছে। বিশাল একটা মন্দির ইয়ের জায়গা ছিল, একজন মানে ওখানে দান করেছে, সেইটাতেই মন্দিরটা হয়েছে, মানে দশ বারো বিঘে জমির ওপরে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মামানকে নিয়ে একটু মাঠে এলাম অনেকদিন বাদে। আসো আসো আসো, ওইটা পুচকিটাও চলে এসছে। হ্যাঁ চলো চলো চলো, আসো আসো। উফ আগে একটু ইস্যু করে নি। তুইও চলে এসছিস? হ্যাঁ বলেছি যে মাঠে যাবি, সেই কুই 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 কুই। এখন এই যে মাঠে, আমাদের বাড়ির পাশে মাঠ।
আর কথা শোনে। বন্ধুরা বাজার থেকে কি নিয়ে এসেছি দেখাচ্ছি। এটা আমার ফ্রিজে ছিল মাংসটা, আর এই যে মাছ, যেহেতু আমার ডগির মাছ, এই মাংস লাগবে, ফ্রিজ থেকে বার করে রেখে গেছি। আর আজকে একটু নিয়ে এসেছি মাটন। মটনের প্যাকেটটা একটু খুলে নিই। দেখতে পাচ্ছ ছশো গ্রাম মটন নিয়ে এসেছি। আমাদের এখানে পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে মটনের কিলো। আর সবজি কি এনেছি দেখাচ্ছি। এটা কিন্তু আমার ফ্রিজে ছিল চিকেন আর মাছ, আর এটা কিন্তু এখন এনেছি। আর বাজার থেকে নিয়ে এসেছি কি কি, সরু মামা সরু, এই যে লেবু এনেছি চারটে, দুটো বেগুন, টমেটো, আর এই যে কুমড়ো। দেখি মামা সোনা বানা খিদে পেয়েছে, অ্যাকচুয়ালি ওর খিদে পেয়েছে। এই যে দেশি পুঁই শাক, এই দেশি পুঁই শাকটা না চট করে না পাওয়া যায় না। এই যে দেখেছেন পাতাটা কি ছোট ছোট, দেশি পুঁই শাক। আর এই তিনটে চিচিঙ্গা, আর ওগুলো আমার ঘরের সবজি বাজার ছিল, ওগুলো আমার বর এনে রেখেছে। এই হচ্ছে আজকের বাজারঘাট। এই একটু চা খাবো, চা বিস্কুট খেয়ে তারপরে রান্না শুরু করব। বন্ধুরা অনেক দিন বাদে আজকে ব্লগ শ্যুট করছি, অনেক দিন পরে শ্যুটই হচ্ছে না। সত্যি কথা বলতে শরীর ভালো না, গলার ভয়েস ভালো না, শারীরিকভাবে যদি ভালো না লাগে তখন ভালো লাগে না। তো চলো একটু চা খাই। তোরা আজকে দেখো ব্রেকফাস্ট করছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো রুটি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো চা, চাটা উইদাউট সুগার। আর এই যে আমার মামার একটু বিস্কুট খাচ্ছে। আর এই কৌটোটা আজকে কিনে নিয়ে আসলাম, মিল্টনের কৌটো মুড়ি রাখার জন্য, সুন্দর দেখে একটা, যে মুড়ি নরম হয়ে যায় ওর জন্য এটা আনলাম। এটা এয়ার টাইট। খাও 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 খাও। বন্ধুরা দেখতে পাচ্ছ রান্না হচ্ছে আজকে বাড়িতে, রান্না হচ্ছে মটন, ঠিক আছে? এই যে মটনের পাতলা ঝোল। আর এইদিকে আমি পুঁই শাকের তরকারি করব। এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি জাস্ট, কড়াইতে কড়াইতে করতে সুবিধা হবে রান্নাটা।
বন্ধুরা দুটো বেজে গেছে, দুটো পাক্কা দুটো বাজে, এখনও আমার রান্নাবান্না চলছে। আজকে রবিবার যেহেতু রান্নাবান্না একটু দেরি হচ্ছে, কারণ বাজারে গেছিলাম, বাজার থেকে এসে নিজে হাতে কেটে কুটে একটু দেরি হয়। বাজারে গেছি সাড়ে দশটার সময়, বাজারে গেছি মাঝপথে ফ্লিপকার্টের লোক ফোন করেছে যে আপনার পার্সেল। তারপর আবার দৌড়াতে দৌড়াতে আসলাম, জানি ছেলে ঘুমোচ্ছে, আর বাইরে থেকে আমি তালা মেরে গেছি, কনস্টেবল গেটে তালা, বাবু ঘুমাচ্ছে, এবার ও বেরোবে। হ্যাঁ ওর কাছে চাবি ছিল কিন্তু টাকাটা ছিল না। তারপরে আবার সেই দৌড়ে দৌড়ে এসে ফ্লিপকার্ট থেকে যেটা নিয়েছি সেটা পরে দেখাচ্ছি, চলো।
তো মোটামুটি বন্ধুরা ঘরটা পরিষ্কার করে নিয়েছি। মর্নিংয়ে তো কাজের লোক পরিষ্কার করে দিয়ে যায়, তারপরেও বাড়িতে পোষ্য আছে, সেই ক্ষেত্রে অনেকবার ঝাড়ু টাড়ু দিতে হয়।
না
তো বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। দেখি তো দেখি তো আমার মাম্মাটা কী করছে কী করছে, জুচুবি জুচুবি।
ওরা আজকে বাড়িতে রান্না হয়েছে কি কি তোমাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে পুঁই শাকের একটা ঘ্যাট, কুমড়ো টুমড়ো দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মাটন, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা। আজকে রান্নাবান্না সিম্পল, আর লেবু কেটে নিয়েছি দেখতে পাচ্ছ। এই হচ্ছে রান্নাবান্না আজকে। যা স্নান করে এলাম, এবারে আমার একটা বন্ধু আসবে, একসাথে খাওয়া দাওয়া করব। চলো কন্টিনিউ হতে থাক। বন্ধুরা এই দেখো দুই বান্ধবী মিলে খেতে বসেছি। এই হঠাৎ করে যে তোকে খেতে ডাকলাম, তোর কেমন লাগলো?
খুব ভাল লাগলো। আমি আমি ভাবছি তুই হঠাৎ ফোন করছিস, আমি তখন মা এসে করছিলাম কি যেন কাজ করছিলাম, হঠাৎ সারপ্রাইজ।
হঠাৎ সারপ্রাইজ।
আমি সত্যি আমি তো ভাবলাম কি জানি
তো বন্ধুরা ওই মটন নিয়ে এসেছি অল্প করে, এই যে দেখছো, এই যে আমার মেয়েটা বসে পড়েছে।
কেন হঠাৎ ও কি করতে ডাকছে আবার এখন, সাপোর্ট করার জন্য।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে আমারও থালা নিয়ে বসে পড়েছি, ক্যামেরাটা কে ধরবে ওর জন্য এইভাবে ভিডিও নিচ্ছি। এবার আমরা দুই বন্ধু মিলে খাবো গল্প করতে করতে।
একদম
আর ব্লগটা কিন্তু দেখো, আজকে অনেক দিন বাদে আমি ব্লগ শ্যুট করেছি, অনেক দিন অনেক দিন পরে, মানে প্রায় দু মাস বাদে আজকে আমি ব্লগ শ্যুট করেছি। মানে আমার শ্যুটই হয় না, গলা খারাপ, এই খারাপ ওই খারাপ। তো আজকে দুই বন্ধু মিলে খাচ্ছি আর গল্প করব। চলো কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে দুই বন্ধু বসে আছি। তো আজকের ব্লগ কেমন লাগলো কি বলছিস?
খুব ভালো লেগেছে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর
সবাই দেখো, সবাই দেখে সাপোর্ট করো।
সাপোর্ট করো। ওরও ওরও চ্যানেল হচ্ছে সীমা চ্যাটার্জি, একটু সাবস্ক্রাইব করে নিও।
আর আমার তো আমার তো
এই সাড়ে তিনশো হয়ে গেছে তোর, হচ্ছে কিন্তু একটু একটু করে হচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো?
মেনটেন ও করে, আমি দেখো করি, আমি এত কিছু পারি না, তো ওকে ও একটু ইসে করে।
আমি ওকে একটু শিখিয়ে দিই যে কর, সাইড ইনকাম জবও করছে সাইডে,
আর ওর হাত ধরেই এটা আমি ওর হাত ধরেই শিখেছি। না মোবাইল ব্যবহার করি বহুদিন, কিন্তু ওর হাত ধরে
মানে এইসবে ভিডিও সম্পর্কে এক্সপিরিয়েন্স ছিল না।
না
আমি বললাম দেখ ভিডিও করলে তোর মন ভালো থাকবে, তুই একটা রোমান্টিক গানে তুই শুনবি, তুই ভিডিও করবি, তোর যদি কারোর সাথে পরিচয়ও হয় তোর ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আমাদের ব্লগটা কেমন লাগলো? তো চলো আজকে সকাল থেকে সানডে ব্লগ।
জানিও।